আমি কিন্তু আচার যতই ভিনেগার দেই না কেন আচার বানালে রোদে এক থেকে দুই দিন শুকাবো। আর আপনারা অনেকেই বলতেছেন আচার রোদে না শুকালে ভালো থাকে, কারণ যতই ভিনেগার দেন না কেন আচার রোদে না শুকালে নষ্ট হবে, দুই থেকে তিন মাসের মধ্যেই নষ্ট হয়ে যাবে। তবে যদি আপনারা ফ্রিজে রেখে দেন, নর্মাল ফ্রিজে, তাহলে সামান্য কিছুদিন হলেও ভালো থাকবে। তবে আমার জানা আছে আচারটা নষ্ট হয়। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কাছে এবং দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। দেখুন আমার আচার দেওয়া হয়ে গেছে, আমি ছাদে নিয়ে এসেছি। ছাদে এখন আচারগুলো দিয়ে দিলাম। তবে চলুন আচারটা আমি যেভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে আমি তিন কেজির মতো জলপাই নিয়ে নিয়েছি, আগের থেকে বুটা ছড়িয়ে নিয়েছি সুন্দর করে। এখন আপনাদেরকে পরিষ্কার করে ধুয়ে আচারটা বানিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে আমি পানি দিয়ে যতক্ষণ পর্যন্ত নোংরা কালা পানি বের হয়ে সাদা পানি না বের হয় ততক্ষণ পর্যন্ত পরিষ্কার করে এভাবে কষলিয়ে কষলিয়ে জলপাইটা ধুয়ে নেব। দেখুন আমার ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন চলুন আচারটা বানিয়ে দেখাই। দেখুন এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। মশলাটা কিন্তু আমি বেশি রকম জিনিস দেব না, হালকা কিছু জিনিস দিয়েই মশলা বানিয়ে বানাবো আচারটা। কারণ আমি হঠাৎ করে আচারটা বানানোর সিদ্ধান্ত হয়েছে, আমার ঘরে অনেক মশলাই ছিল না, যেটা ছিল সেটাই দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে দিলাম আর জিরা দিয়ে দিলাম। এই দুইটা উপকরণ আমি সুন্দর করে এভাবে করে লাল লাল করে ভেজে নেব। ভেজে রেখে দিয়ে কিন্তু এটা অফ ক্যামেরায় শিলপাটায় আধা ভাঙা করে বেটে নেব। দেখতে পাচ্ছেন উঠিয়ে নিলাম। এখন আমি কড়াইয়ে পানি দিয়ে জলপাইগুলো সেদ্ধ করে নেব, এজন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন জলপাইগুলো দিয়ে দেব। দেখুন জলপাইগুলো দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সুন্দরভাবে। যতক্ষণ পর্যন্ত জলপাইটা ফেটে যাবে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করব। দেখতেই পাচ্ছেন এখন দেখুন জলপাইয়ের ভিতর একটা বলক উঠে এসেছে, জলপাইটা তার মানে সেদ্ধ হচ্ছে। আর কিছুক্ষণ জাল করব, কারণ আমি নেড়ে চেড়ে দেখলাম জলপাইটা কিন্তু ফাটে নাই, এই জন্য আমি জলপাইটা ফাটা পর্যন্ত জাল করব। দেখতে পাচ্ছেন জাল করে নিলাম, জলপাইটা ফেটে গেছে, তাহলে জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই যে একটা ছাঁকনি নিলাম, এটা কিন্তু সুন্দর করে পানি ঝরিয়ে নেব, কারণ এখানে আমি ভিনেগার দেব না, এটা আমি রোদে শুকিয়ে বানাবো, এই জন্য পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব।
দেখুন এখন আমি গরম যেহেতু আছে, গরমটা একটু ভাপ উঠছে, হাত দিয়ে আর এভাবে করে ভর্তা করে নিতে পারবো না, এজন্য আমি ছোট একটা বাটি নিয়ে নিয়েছি আর স্টিলের একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটে অল্প অল্প করে এভাবে করে সুন্দর করে জলপাইগুলো চটকে নেব। দেখতে পাচ্ছেন অনেকগুলো চটকে নিয়েছি। এখন আমি কড়াইয়ে আবারও সরিষার তেল দিয়ে দেবো। আচারগুলো কিন্তু সবসময় সরিষার তেল দিয়ে বানালে আচারগুলো ভালো লাগে। দেখুন দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিলাম পাঁচফোড়ন আবার কিছু। আর আমি এই অফ ক্যামেরায় এখানে আমি সাদা সরিষা বেটে রেখে দিয়েছিলাম, আপনারা কালো সরিষাও দিতে পারেন, আমার ঘরে সাদা সরিষাই ছিল। সেই সরিষাটা সুন্দর করে অফ ক্যামেরায় বেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে কিন্তু আমি মরিচ আর রসুনটা বাদ দিছি, কারণ এই জলপার আচার আমার দুইটা ছেলে খাবে, তারা রসুন রসুনটা বেছে খায়, রসুন গালের ভিতর পড়লে তারা খাবে না, বিরক্ত বোধ করবে। কারণ ছোটো বাচ্চাদের জন্যই কিন্তু আচারগুলো ভালোভাবেই বানাতে হয়, তারা যেটা পছন্দ করে। আর মরিচটাও এই জন্যই দেওয়া হয় নাই, তারে গালের ভিতর যদি মরিচটাও পড়ে জাল লাগলে খাবে না, এজন্য আমি মরিচ আর রসুনটা বাদ দিছি। যখন বাচ্চারা ছোট ছিল আচার বানাতাম তখন আমি রসুন মরিচটা দিতাম, কারণ তখন তারা তত একটা আচার পছন্দ করতো না। এখন একটু বাচ্চারা বড় হয়ে গেছে, আচার খেতে পছন্দ করে, এই জন্য তারা যেটা পছন্দ না সেটা আমি দিলাম না। আপনারা কিন্তু মরিচ আর রসুনটা দিবেন। এখন দেখুন পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু বেশ পরিমাণ লাগেছে আমার, কিন্তু আমি আর বাদ বাকি জলপাইগুলো এভাবে করে সুন্দর করে এখানে দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন ধাপে ধাপে দিছি। এখন দেখতে পাচ্ছেন কালারটা একটু সুন্দর এসেছে। এখন এই পর্যায়ে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে সুন্দর করে আবারও নাড়াচাড়া করব। আর এ পর্যায়ে কিন্তু আমার কারেন্টটা চলে গেছিলো, দেখতেই পাচ্ছেন ভিডিওটা কিন্তু অন্ধকার অন্ধকার। পরে কারেন্ট আসার পরে আর এক রকম কালার হয়েছিল কিন্তু। দেখুন এভাবে করে যতক্ষণ পর্যন্ত আঠালো আঠালো না হবে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন আঠালো করে করে আমি নেড়ে চেড়ে নিয়েছি, আমার কারেন্টটা এই পর্যায়ে চলে এসেছে। এখন আমি দিয়ে দেবো বিট লবণ। বিট লবণটা কিন্তু অনেক সময় লবণের মতো গলে যায়। আমার বিট লবণটা অনেক দিন আগে আমার ঘরে ছিল, বিট লবণটা একটু সামান্য গলে গলে গেছে। আমি বিট লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন সুন্দর করে নাড়াচাড়া করে আর একটু নেড়ে নিলাম, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু আরও পরিবর্তন হয়েছে। এখন আমি বড় একটা ডালা নিয়ে নিয়েছি, ডালায় সুন্দর করে ছড়িয়ে উঠিয়ে আমি রোদে দিয়ে আসব, কারণ রোদে দিলে কিন্তু জলপাইটা কালারটাও পরিবর্তন হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগে। প্রতি বছর আমি যেহেতু রোদে দিয়ে জলপাইটা শুকাই, আমি আজও রোদে দিয়ে জলপাইটা সুন্দর করে শুকিয়ে নেব। দেখুন খুবই সুন্দর কালার এসেছে, আর রোদে দিলে আরও সুন্দর কালার আসবে, খেতেও ভালো লাগবে। তবে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এভাবে করে সম্পূর্ণ জলপাই কিন্তু আমি এক এক করে উঠে নিয়েছি। এখন চারদিকে ছড়িয়ে ছাদে দিয়ে আসবো, কারণ সব দিকে তাহলে রোদটা ভালো লাগবে। দেখুন সম্পূর্ণ উঠিয়ে নিয়েছি, কেমন হয়েছে। যদি রেসিপিটা বা ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি অবশ্যই। আর একজন অপরজনকে সাপোর্ট না করলে কিন্তু আমরা কোনোদিনও সামনের দিকে আগাতে পারবো না, তাই সবাই সবার পাশে থাকবো। এখন চলুন আমি ছাদে নিয়ে দিয়ে আসবো, আপনাদের সাথে ছাদটাও দেখাবো। দেখতে পাচ্ছেন আমি ছাদে চলে যাচ্ছি, কারণ আমি এখানে কিন্তু তিনতলায় থাকি, আমি ভাড়া বাড়িতে থাকি, আমারে বাড়ি না। আমাদের বাসায়ও ছাদ আছে, আমরাও কিন্তু ছাদে আমি আগে থেকে জলপাই আচার সব আচারই শুকাতাম, আপনাদের কাছে বললাম। আর এই ছাদটা কিন্তু চারতলার উপরে, কারণ এটা চারতলা বিল্ডিং দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু আমি ছাদে চলে এসেছি। দেখুন ছাদের সাইডটা কিন্তু সুন্দরভাবে ই করা, যাতে ছোট বাচ্চারা এখানে খেলাধুলাও করতে পারে, এখানে কোনো সমস্যা নাই, টেনশন মুক্ত। আর এই যে দেখুন ছাদের এখানে একটা সিঁড়ি, এখানে উপর দিয়ে উঠতে হয়। তবে দেখতে পাচ্ছেন ছাদটা কেমন, ছাদটা কিন্তু দেখতে বেশ ভালো হয়েছে। এখন আমি এখানে আচারটা দিয়েছি, আচারটাও আপনাদের দেখাবো আমি দিয়েছি। দেখুন পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, চারদিকে গাছগাছালি। দেখুন আচারটা আমি দিয়ে দিয়েছি। তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।